তাবলিগ জামাতে একটা কেতাবের তালিম দেওয়া হয়, ফাজাইলে আমাল আসেনি, এর মধ্যে আছে এক সাহাবীকে রসুল আমার খানার ব্যবস্থা নাই বাড়িতে, রসুল কয় যাইয়া নামাজ পড়ো। কি পড়ো? আমার দিক খেয়াল, কি করো? নামাজে দাঁড়াও। নামাজে দাঁড়াইছে, ব্যবস্থা নাই, রসুল কয় আবার নামাজ পড়ো। এইবার নামাজে দাঁড়াইছে, ঘরের মধ্যে যাতা অটো ঘোরে, হাত দিয়ে ঘুরান লাগে না, কারেন্ট দেওয়া লাগে না, অটো ঘুরে। সাহাবী নামাজের সালাম ফিরাইয়া দেখে যাতার ফাঁকা দিয়া আটা পরে, ঘরের পাত্র যা ছিল সবগুলা ভইরা ফালাইছে, এখন আর ভরার মতো কোনো পাত্র নাই। কি করি? এইবার রহস্য দেখার জন্য যাতার উপরের পাট জাগাইছে, যেই জাগাইছে আটা পড়া বন্ধ হয়ে গেছে, আটা পড়া বন্ধ। রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই এই ঘটনা ঘটছে। রসুল হাসি দিয়া কয়, আমার সাহাবী রে, তুমি যদি যাতার উপরের পাট না জাগাইতা কিয়ামত পর্যন্ত ঘুরতে থাকতো আর আটা পড়তে থাকতো। কিসে হইছে? নামাজে। জোরে বলেন কিসে হইছে? আর এক জায়গায় সাহাবায়ে কেরাম যুদ্ধে রওনা দিয়ে গেছেন, পথের মধ্যে এক সাহাবীর গাদা মারা গেছে। কি মারা গেছে? গাদা মারা গেছে। আর আরেক সাথীরা কয়, আমাদের গাদার পিঠে ওঠো। কয়, এই এমন খোদার এবাদত করি না, এমন খোদার নামাজ পড়ি না, এমন খোদার উপরে ইমান আনি নাই, যেই খোদা মরাডারে জেতা বানাইতে পারে না। আমার খোদাই তো পারে না, মরাডারে জেতা বানাইতে পারেনি। আইকাই এমন খোদার এবাদত করি না, এমন খোদার উপরে ইমান আনি নাই, যেই খোদা মরা গাদা জেতা বানাইতে পারে না। আমি নামাজে দাঁড়াইলাম, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার গাদা জেতা না হবে ততক্ষণ পর্যন্ত নামাজ সারাবো না। নামাজের মতো নামাজ একটা উদাহরণ দিয়া যায়, দেখবেন বানর যারা ধরে, বানর ধরার কলা কৌশল হলো কি? বানর কিন্তু কাঁচা চাল খাওয়ার পাগল। বানরে যদি কাঁচা চাল পায় নিজের জীবন বিসর্জন দিতে রাজি আছে। আর যারা শিকারী, যারা বানরের শিকার করে, এরা জানে বানরে কিসের পাগল? কাঁচা চালের পাগল। ওরা করে কি দেখবেন, হিন্দুরা পূজা দেয়, একটা গড আছে লক্ষ্মী পূজা দেয়, তার মুখটা ছোট, পেটটা বড়, মুখের গলা একেবারে চিকন, কিন্তু পেটটা এর ভিতরে হাত চিকন করে ঢুকান যায়, মুট করলে আর হাত বের করা যায় না। এইবারে বানরের ভিতরে হাত দিছে, শিকারি চাল আর কলসি রেখে গেছে, সাথে দুইটা ইট বা পাথর বেঁধে দিয়ে গেছে। বানর চাল খাওয়ার আশায় ভিতরের মধ্যে হাত ঢুকাইয়া হাত মুট করছে, হাত বাইরেই বেত, জোরে বলেন হাত। এইবার শিকারি জানে বানরের জীবন যাবে, কিন্তু হাতের মুঠ ছাড়বে না। এইবার বানর বলে, দস্তাল তলব নাদারাম তাকা মেমানা বরায়াত, দস্তাল তলব নাদারাম তাকা মেমানা বরায়াত, ইয়াজার আসাদ বজানা ইয়াজে জেতন বরায়াত। বানরের কাছে চাল খাওয়ার জন্য হাত দিছি, হাত আসবে চাল আসবে না, তা হবে, হাত আসবে চাল আসবে না, তা জীবন যায় যাক চাল আমার। সাহাবিও কয়, নামাজে দাঁড়াইছি, গাদা জেতা হবে না তা হবে না, যতক্ষণ পর্যন্ত গাদা আমার জেতা না হবে আমি নামাজ ছাড়ব না। এইবার দেখতে আছে সালাম ফিরাইছে, সালাম ফিরানো মাত্র গাদাই কানে লাড়া দিয়া দাঁড়াইয়া গেছে। কিসে করছে? জোরে বলেন, কিসে করছে? নামাজে। কিসে করছে? আমি এখান থেকে আসছি, রসুল কাই আল্লাহ আমি তো আপনার থেকে ডাইরেক্ট চাইয়ে নিছি, আর জিব্রাইল আমার কাছে আসছে, আমার উম্মতের কাছে তো জিব্রাইলও যাবে না, আপনার সাথে ডাইরেক্ট কথাও তো বলতে পারবেন না, আল্লাহ নেবে কিসের মাধ্যমে? আল্লাহকে বন্ধু বলে দাও, তোমার উম্মতগুলি যদি নামাজে দাঁড়ায় রে, আমি জরুরত পুরা করে দেব। এবার রসুল কয়, কষ্ট হয় কোন আপনাদের? রসুল কয়, আল্লাহ আরও একটা কথা আছে। কয় কি? আমি তো মেরাজে আসলাম আপনার কাছে, আমার উম্মত এইগুলা যখন শুনবে আমার উম্মত মনে কষ্ট পাবে, আমার উম্মতের জন্য কি মেরাজের কোনো ব্যবস্থা হবে? আল্লাহ কয় ঠিক আছে বন্ধু, তোমারে আমি ঊর্ধ্ব জগতে আইনা তোমারে মেরাজ দিলাম, আমি ওদা দিলাম গো বন্ধু, তোমার উম্মতের আমি দৈনিক 5 বার মিরাজে দেব। কয়বার? কয়বার? 5বার। এইবার রসুল কয়, আল্লাহ আপনি তো যাবেন, বেশ ভালো কথা, আমিও খুশি আনন্দিত, কিন্তু আল্লাহ আমার উম্মতগুলা তো মুসা নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না, দাউদ নবীর উম্মত না, আমার উম্মতগুলা তো একেবারে কমজোর মাজুর, এক রাত যদি না ঘুমায় তাহলে 7 রাত তো ঘুমাইয়াও কাজা উড়াইতে পারে না, ঠিক না বে ঠিক?
আমার উম্মতগুলা বড় কমজোর মাজুর আল্লাহ, অলস। কেউ থাকবে খেতে, কেউ থাকবে অফিসে, কেউ থাকবে আদালতে, কেউ থাকবে ঘুমে। আপনি কখন যে যাবেন ওরা তো টের পাবে না। ওরা কি গান ঘুমে থাকে যদি, আর আপনি যদি আল্লাহ আইয়ে দেখা দেয় পাবনি? আল্লাহকে ঠিক আছে, অসুবিধা নাই। ও বন্ধু, তোমার উম্মতরে বলি দিও, আমি এমনি এমনি যাব না, আমি যাওয়ার আগে সাইরেন দিয়া যাব। তোমার উম্মতের কান সজাগ রাখতে বলিও। সাইরেন পাননি? কি যেন আজান কয়বার দেয়? এ কথা কনা, কয়বার দেয়? মুসলমান, কথার নাম লতা খালি বাইরে যায়। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি একখান ঘটনা আনছেন। বাদশাহ হারুন আর রশিদ যা করে গোলামের দ্বারে জিগায়। কার কাছে? কার কাছে? গোলাম প্রথম জিগায় মন্ত্রীদের কাছে। মন্ত্রীরা যেটা রায় দেয় এইটা যাইয়ে গোলামের কাছে কয়, আর গোলাম যেটা ফয়সালা দেয় বাদশাহ এইটা করে। তাহলে ঠিক আছে না উল্টো হইছে? উল্টো হইছে না? হ্যাঁ, গোলামের কাছে পরামর্শ নিয়ে যদি মন্ত্রীদের কাছে যাইতো তাইলে ঠিক ছিল, কিন্তু এই করে কি, আগে যায় মন্ত্রীদের কাছে, মন্ত্রীরা যেটা ফয়সালা দেয় ওইটার কাছে কার কাছে? গোলামের কাছে। এতে মন্ত্রীরা খুশি না বেজার? বেজার না? আমি একবারে সংক্ষেপ বলতেছি ঘটনাটা। বাদশাহ একদিন কইল কি, এই আমার একটা ঘোড়া কিনতে হবে। কি কিনতে হবে? ঘোড়া। চলো বাজারে। মনে করেন উদাহরণ, গাবতলি বাজারে ঘোড়া ওঠে। গাবতলি বাজারে গেছে, 1000 ঘোড়ার ভিতর দিয়ে একটা ঘোড়া চয়েস করছে মন্ত্রীরা। এ হুজুর, বাজারের মধ্যে এটা সেরা, 1000 ঘোড়ার মধ্যে একেবারে ফার্স্ট ঘোড়া এটা, যেমনি স্বাস্থ্য তেমনি দেখতে তেমনি সুন্দর, হুজুর আপনার জন্য মানানসই ঘোড়া। আর বাদশার নিয়ম জানো কি? এই তো নিয়ম জানো কি? ও গোলাম, তুই কি কস, এটা কি কিনতাম? গোলাম আকায় জাহাফানা, কিসের ঘোড়া কিনবেন, এটা তো একটা গাদা। এটা কি? এটা কি? মন্ত্রীরা এইবার খুশি, খুশি মন্ত্রীরা খুশি এই জন্য যে গোলামের মাথায় যে কিছু নাই, এত বড় বাজারের সেরা ঘোড়া, এইটারে কি কয়? গাদা। তাহলে এর মাথায় যে কিছু, এর মাথায় যে কিছু, এইটা বাদশারে আর বয়ান করে বুঝাবার দরকার, এককালে প্র্যাকটিক্যাল ফিজিক্যাল ধরা। বাদশার মনটা গেছে খারাপ হইয়া, হ্যাঁ রে গোলাম, তোরে এত প্রাধান্য দেই, তুই আজকের কি কামটা ঘটাইলি কত দেখি। আনকা এই তুই এটারে গাদা খুঁজছিস কে নাই?
গোলামে কে হুজুর আমি কি কইতাম, মালিকের দ্বারে জিজ্ঞেন, মালিকে বলুক। এন বাদশাহ জিগা, এই গোলাম, এই মালিক, এটা কি ঘোড়া না গাদা? মালিক জাহাপানা, এইটা সুরাতে একটা ঘোড়া, কিন্তু হাকিকতে গাধা। দেখতে ঘোড়া, সুরাতে হাকিকতে গাধা, দেখতে ঘোড়া, হাকিকতে গাধা। এন বাদশার একটু মুখে হাসি পড়ছে, গোলামের একবারে ঠগাইতে পারবে না, যেহেতু মালিক কইছে ঘোড়া না গাধা। এন এই ভেদ কি ক? এবার কয় জাহাফানা, আমার ঘুড়ি বাচ্চা দেওয়ার পরে মারা গেছে, বাচ্চা কেমনে বাঁচাবো? আমার একটা মাদি গাদি ছিল, ওর দুধ পান করাইয়া ঘুড়ির বাচ্চা বাঁচাইয়া বড় বানাইছি। কার দুধ খাওয়াইছে? কথা কয় না, কার দুধ? কার দুধ? বাচ্চা কার? ঘোড়ার। বাচ্চা কার? দুধ কার? হুজুর বাচ্চা ঘোড়ার, দুধ হইছে গাদার। গাদার দুধ পান করাবার কারণে গাদার যত খাসলাত আছে সব ওর ভিতরে গেছে। আর একটা আসল ভেদ আছে, সেটা বলার সময় হবে না। খাসলাত, গাদার খাসলাত সব ওর ভিতরে গেছে। এন বাদশাহ কয়, এই গোলাম, তুই কি এরে চিনো? পরিচয় আছে? এন গোলামে কে জাহাপানা, তারে আমি চিনব কোত্থেকে? তারে আমি জীবনে দেখি, তাই তুই চিনলি কিভাবে? এ হুজুর শোনেন, ঘোড়ার মধ্যে গাদার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। ঘোড়ার মধ্যে গাদার মধ্যে একটা কি আছে? আমার দিক হুজুর আসছে, আমি সাইডে দেব। ঘোড়ার মধ্যে গাদার মধ্যে কি আছে? আমার দিক কি আছে মৌলিক? বলে কি, ঘোড়ার কান সবসময় উপরের দিকে দাঁড় করানো থাকে, আর গাদার কান সবসময় নিচের দিকে ঝোলা থাকে। ঘোড়া একসময় যুদ্ধের সাওয়ারি ছিল, ছিল কি ছিল না? এখনো বিভিন্ন ক্যান্টনমেন্টে প্রশিক্ষণপ্রাপ্ত ঘোড়া আছে কি না? কখন ডাক আসবে জানা নাই, এই জন্য ঘোড়া ঘুমাইলে পরও কান সজাগ রাখে। কান কখন ডাক আসবে। আর গাদার কান জীবনেও দাঁড়ায় না, গাদার কানটা নিচের দিকে ঝোলা থাকে। গোলাম গায়ে বাদশা জাহাপানা তাকাইয়ে দেখেন, ওর কানটা কি নিচের দিকে ঝোলা না উপরের দিকে খাড়া?
চাইয়ে দেয় নিচের দিকে খাড়া নাই। আল্লামা রুমি এটার দ্বারা বুঝাইছেন, আমি এখান থেকে আসছিলাম। আল্লাহ বলেছিলেন, বন্ধু তোমার উম্মতরে বইলা দিও কান্ডা কি রাখার জন্য? কথা কয় না, কি রাখার জন্য? কারণ কি, আমি বান্দার কাছে যাব, সাইরেন দিয়া যাব, কান্ডা জানো সজাগ রাখে। ও মুসলমান, সাইরেন দেওয়ার পরেও যার কান্ডা সজাগ হইল না, যার কান্ডা মসজিদের দিকে দাঁড়ায় নাই, মসজিদে আজান হওয়ার পরেও যার কান্ডা দাঁড়ায় নাই, মসজিদে হাজিরা দেয় নাই, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতেও খারাপ। আমি এখান থেকে আসছিলাম, আর কথা বাড়াবো না। নামাজ আল্লাহ ইবাদত বেশি চাইছে না সুন্দর চাইছে? কথা কয় না, কি চাইছে? সুন্দর চাইছে। সুন্দর হবে স্কুলে গেলে, কোথায় আসলে? আপনার সন্তান মাদ্রাসায় দিবেননি? কথা কয় না, দিবেননি না কোনো ভুল করবেন? এই কথাটা বলে শেষ। মুসলমান ভাইরা রে আমার, আপনার একটা ছেলে যদি হাফেজ বানান, কি বানাইতে পারেন? একটা ছেলে হাফেজ বানান, একটা মেয়েকে হাফেজা বানান। হাফেজিরি মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজা পরিধান। হাফিজিরি মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজা পরিধান। হাসুরিরি কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মাথায় মুকুট কে বা কাহারা, প্রশ্ন হবে মাথায় মুকুট কে বা কাহারা, জবাব হবে হাফেজেরই মা বাবা তাহারা। রিক্সাওয়ালা, কি বললাম? এমপির ছেলে মাদ্রাসায় দেয় না, মন্ত্রীর ছেলে মাদ্রাসায় দেয় না, ওটা দেশে স্কুলে কলেজে, আর রিক্সাওয়ালার পোলাটারে দেশে কোথায়? মাদ্রাসায়। কথা শেষ। ও বন্ধু, কিয়ামতের ময়দানে প্রধানমন্ত্রীও যেই মাঠে, রিক্সাওয়ালা আর এক মাঠে। কথা কয় না, না এক মাঠে। রাষ্ট্রপতি যেই মাঠে, পরের বাসায় কাজ কইরা খায় সে ভিন্ন মাঠে, না একই মাঠে? কিন্তু পরের বাসায় কাজ কইরা ছেলেটারে আবু হুরায়রা মাদ্রাসায় দিয়া, ফাতেমাতুজ জোহরা মাদ্রাসায় দিয়া ছেলেটারে হাফেজ বানাইছে, মেয়েটারে হাফেজা বানাইছে। কিয়ামতের ময়দানে দেখা যাবে রিক্সাওয়ালার মাথায় মুকুট পরানো আছে, বাদশা প্রধানমন্ত্রী তাকাইয়ে তাকাইয়ে থাকবে আর মিটমিট করবে, এ ওই লোকটা কিটা জানো? হ্যাঁ, এ ও কিটা, ওই যে রিক্সাওয়ালা না, মাথায় মুকুট, ব্যাপারটা কি? প্রশ্ন হবে মাথায় মুকুট কে বা কাহারা, জবাব হবে হাফেজেরই মা বাবা তাহারা।
পারা যাবে না সন্তানের। আমি হুজুরকে বসাইয়ে রেখা আর সামনের দিক বাড়াইলাম না, যতটুকু কথা বললাম এতটুকু বুঝাবার চেষ্টা করলাম। তাহলে আপনার নাজাতের পথ যদি বাঁচতে চান বা রাস্তা যদি নিতে চান, মাদ্রাসায় সন্তান দেওয়া ছাড়া বিকল্প রাস্তা। শোনো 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 হে মোমেন মুসলমান, ছেলে মেয়ে যাকে আল্লাহ করিয়াছে দান, কে দিছে? বাবাই দেশে, মাজারে দেশে, কে দেশে? শোনো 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 হে মোমেন মুসলমান, ছেলে মেয়ে যাকে আল্লাহ করিয়াছে দান, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন। কি শিখাবেন? এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, না হয় তোমার কপালেতে আসে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আসে জাহান্নাম। শোনো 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 হে মোমেন মুসলমান, ছেলে মেয়ে যাকে আল্লাহ করিয়াছে দান, একটি সন্তান বানাও যদি আলেম এ দুনিয়াতে, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানাজাতে। ঠিক না বে ঠিক? সেই উসিলায় করবেন ক্ষমা তোমায় রহমান, সেই উসিলায় করবেন ক্ষমা তোমায় রহমান, না হয় তোমার কপালেতে আসে জাহান্নাম। আর গেলাম না, হাদিসের তর্জমা করতে পারলাম না, আয়াতের আংশিক শুধু আপনাদের সামনে শুনাইলাম। যাই হোক, আমার আলোচনার মধ্যে যদি কোনো ভাই ব্যথা পাইয়ে থাকেন, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন।